বিরিয়ানি কম বেশি আমাদের সবারই পছন্দের একটা খাবার। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে সহজ উপায় বিরিয়ানি রান্নার সহজ রেসিপি। বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি তিন কেজি পরিমাণ পোলাওয়ের চাল। এরপর চালটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। চেষ্টা করবেন দু থেকে তিনবার ধুয়ে চালের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে। এরপর বেশ বড় একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নেব পেঁয়াজ বেরেস্তা। এর সাথে দিয়ে দেব আদা রসুন বাটা। ভালোভাবে মিক্স হয়ে গেলে এতে দিয়ে দেব কিচমিচ। সাথে আপনারা চাইলে আলু বোখারাও দিতে পারেন। এরপর দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু আমি তিন কেজি পরিমাণে চাল নিয়েছি, আমি ছয় লিটার পরিমাণ পানি দিয়েছি। এবং অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, তাহলে বিরিয়ানির চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কমে যায়। এরপর এখানে এক এক করে দিয়েছি কাঁচামরিচ, লবণ, গরম মশলা এবং গুঁড়ো দুধ। সব কিছু ভালোভাবে জাল হয়ে গেলে এতে দিয়ে দেব ধুয়ে রাখা চাল। চালটা ঝরঝরে হলে বিরিয়ানিটাও ঝরঝরে হবে। এরপর বেশ ভালোভাবে নেড়েচেড়ে অপেক্ষা করব চালটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হবার জন্য। চাল যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেব রান্না করে রাখা গরুর মাংস। আপনারা এখানে গরু কিংবা খাসি, মুরগি যে কোনো মাংসই ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন মাংসটা বেশ ভালোভাবে বিরিয়ানির সমস্ত উপকরণ দিয়ে রান্না করে নেবার জন্য। এবার মাংস এবং চাল বেশ ভালোভাবে একসাথে মিশিয়ে দিতে হবে। অন্য আরেকটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব বিরিয়ানির জন্য পারফেক্ট মাংস কিভাবে রান্না করে নিতে হয়। এভাবে রান্না করে নিলে আপনার বিরিয়ানির টেস্ট একদম অথেন্টিক হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। এবার বেশ ভালোভাবে নেড়ে বসিয়ে দিতে হবে দমে, মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট। দেখলেন তো কত সহজে বাসায় মজাদার বিরিয়ানি রান্না করে নেওয়া যায়। আপনিও চেষ্টা করে দেখতে পারেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।